সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ছয় দশ দু হাজার চব্বিশ রবিবার। আমি চলে এসেছি বজবজ কালীবাড়ি মন্দিরে। আর যেহেতু আমাদের সামনেই আছে আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। আর সামনেই আছে বজবজ ফেরিঘাটে লঞ্চ। আর আমি চলে এসেছি বজবজ কালীবাড়ি মন্দিরে। তো এখানে হুগলি নদীর পাড় বাঁধানোর কাজ চলছে এবং কেমন করে জাল বাঁধা হচ্ছে তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলা ছবিটা দেখাচ্ছি। আর এখন ঘড়িতে সময় বাজলো নটা পঁয়তাল্লিশ, পৌনে দশটা। আমি চলে এসেছি বজবজ কালীবাড়ি মন্দিরে। আর এখানে হুগলি নদীর পাড় বাঁধানোর কাজ চলছে এবং কেমন করে নেটগুলো বাঁধানো হচ্ছে খুবই দক্ষতার সঙ্গে যত্ন সহ সহকারে তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি যতটা সম্ভব পারবো ছবিটা ভালো করার চেষ্টা করব। তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের সেই নেট যে বাঁধছে কেমন করে সেই একটা ছবি আমি তোমাদের সামনে, হুগলি নদীর যে পাড় বন্যা বানের দরুন হুগলি নদীর পাড় ভেঙে চলে যাচ্ছে এবং দুই সরকার, পশ্চিমবঙ্গ সরকার এবং দিল্লির সরকার, দুই সরকার যৌথ উদ্যোগে হুগলি নদীর পাড় বাঁধানোর কাজ আবার শুরু হয়েছে এবং এবং কেমন করে নেট বাঁধানোর কাজ চলছে যাতে না পাড় দ্বিতীয়বার ক্ষতিগ্রস্ত হয় তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, তোমরা দেখো একবার ছবিটা, তোমাদের দেখাচ্ছি আমি ছবিটা কেমন করে নেট বাঁধানোর কাজ চলছে খুবই যত্ন সহকারে এবং দক্ষতার সঙ্গে। তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।
তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি হুগলি নদীর পাড় বাঁধানোর কাজ শুরু হয়েছে এবং যে জালটা বোনা হচ্ছে খুবই যত্ন সহকারে এবং দক্ষতার সঙ্গে, তারই একটা ছবি সকালবেলার আমি বজবজ কালীবাড়ি মন্দিরে মায়ের কাছে এসে সেই একটা ছবি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।